দেখ বাবা টেনশন করিস ইনশাল্লাহ আল্লাহ একটা ব্যবস্থা করবো যাতে বিশ্বাসে তোর চাচা তো গিয়ে জায়গা জমিন আছে মোটামুটি অবস্থা ভালো।
দুই লাখ টাকা? এত টাকা কন্যা হামু, আর তোর বাপে কোনো সময় আঙ্গু উপকার আইয়ে ন, আনা এত টাকা আমরা কন্ত দিমু।
কি রে বাবা?
ওই আব্বা ওই শিকিয়া আপনি যে কইছিলেন আর বিশা কেন কথা, আর বিশা তো চলি আইছে।
বাবা কি বিষয় তো আসে লাগে। হ্যাঁ
হ আব্বা, আর বিশা তো চলি আইছে, অন কিছু টিয়া পয়সার লাগবা, আপনি তো কইছিলেন রে বিশা আইলে আপনি টিয়া পয়সা কিছু দিবেন।
বাবা রে দেখ দিতাম তো কইছি ঠিক আছিল, এটা মাঙ্গ অবস্থা ভালো আছিল মোটামুটি জায়গা জমিন।
হ্যাঁ
এখন তো আমি তো সম্পূর্ণ কিছু হারাই গেছি, আর এর মধ্যে বিষয় টিয়া টুয়া তোর করতে দুমু, আর কাছে তো টিয়া পয়সারও ম্যানেজ নাই।
কি আব্বা, হেতে তো আপনি আর বিশার কথা কইছেন, কইছেন বিশা আইলে আপনি কিছু টিয়া দিবেন, অন আর অনেক কি রুম।
দেখ বাবা টেনশন করিস ইনশাল্লাহ আল্লাহ একটা ব্যবস্থা করবো যাতে বিশ্বাসে তোর চাচা তো গিয়ে জায়গা জমিন আছে মোটামুটি অবস্থা ভালো।
হ্যাঁ
দেখি তো চাচার কাছে যাইছে যাই কইবি বলে গো টিয়া দুই লাখ লাগে এখন বিষয় তো এখানে আসে এখন কোনো রকম আর তো ফাটাই জন লাগে। দেখ তো চাচা কি কয়।
আচ্ছা,
যা তাহলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ দিলে কদু এত বড্ড হয়েছে দেয়া যার। যাক দুই দিন হরে খান যাইব, ইচ্ছে মাছ আনি কদুরে রান্ধি স্বাদ করে খাইতে পারুম। যাক গাছের অবস্থা মাশাল্লাহ দিলে ভালো আছে, ওষুধ টষুধ দেন লাগতো না। যাই বাড়ির দিকে যাই, বউরে কই সবকিছু ঠিক আছে।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কি এত খুশি কিনলে?
ওই কাকা আর বিশা তো চলি আইছে, এর লেখানা খুশি আরি।
মাশাল্লাহ মাশাল্লাহ, কি ভাতিজা এটা তো খুশির খবর। যাক আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। তুমি যাও বিদেশে যাও, আল্লাহ ভরসা।
ওই কাকা জামু তো ঠিক আছে, হয় আব্বা তো হারাইছিল আন্নের কাছে টিয়া দুই লাখ দিবেন লাই।
দুই লাখ টাকা? এত টাকা কন্যা হামু, আর তোর বাপে কোনো সময় আঙ্গু উপকার আইয়ে ন, আনা এত টাকা আমরা কন্ত দিমু। তুই তো জানো স্যার পরিস্থিতি হয়তো কদুর ভালো আছিল, অন্ত পরিস্থিতি ভালো ন, তো চাষি এগিয়ে আরে চালায়, আর তো টাকা এসে এত নাই বুঝছ, অভাবে আছি। বাতিজা হুদা আমি টাকা পয়সা দিতে তো না, তোর আব্বারা যাই কইস।
ও আচ্ছা কাকা, আচ্ছা আসসালামু আলাইকুম, দোয়া করিয়েন কেন।
আচ্ছা ঠিক আছে।
চা জমির মাঝে কত ঘাস ঘাসে কিচ্ছে চা ঘাস হারিয়েন না। ওহ কি কাজ চা আছে। কি রে বাবা, কি রে, কি সমস্যা কি?
ওই আব্বা কাকার কাছে তো আপনি কইছেন যাই বেললাই, কাকার কাছে গেছি বুঝছেন নি, কাকা কয় টিয়া পয়সা দিতে পারতো না, এত গো বললাম টিয়া পয়সা নাই, ইগেন আরে
হুম হুম রে টিয়া হয়েছে দিতে হইতো না যাতে এখন যাতে উমি উমি চাইছ যাতে অর না। এক কাজ কর না তো মিডিয়াকে বেশি গেলাম কি কস এগে বেশি বেললাই বলি না চাই তোর চাচার খবর দিয়ে বিটিকে বেশি গেলাম না তো, এছাড়া তার কোনো উপায় নেই। দেখি আল্লাহ কি করে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ কি রে ভাই, কি সে কি সমস্যা?
কি বাবা ভাই, মানুষের কাছে শুনি রান্না বলে জমি এন বেশি এলাইবেন, অন্ত জমি এনে অনেক শখ আছিল দেয় জমি এন লমু, অন জমি এন আর কাছে বেশি এলান।
হ্যাঁ ভাই জমি তো ইয়ে বেশি এলাম কইছি, এখন কিরম হুলারা তো ফাটাই দিতে হইব, ইয়াল্লা কই দে জমি ইয়ে বেশি এলাম, এখন দেখি আল্লাহ কি করে, কি লইবে নাকি?
হ ভাই জমি তো লমু, অন কেনে গিয়ে দিতে হইব আনে কন আরে।
আপনার হিগের কাছে কি জমি বেচরেন? হিগের কাছে টিয়া দুই লাখের লাগে হিগের টিয়া দেন, আর হিগের জমি কিনবো কেন? হিগের কাছে কোনো জমি টমি বেচতাম না আমরা।
এটা কি হলে বিয়ার দেবি কথা, হাজার হইলেও তোর চাচা, তোর একদিন হইলে বড় আছে, সরম এখন করে না কোন দিন বিয়ার দফি অন্যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আনকে বললো কথা কই, আচ্ছা বানা দিয়ে যাবো কেন। আচ্ছা যাই, আল্লাহ হাফিজ।